বাঙালিদের ডিম রান্না কি করে রান্না করে ডিম, আজকে সেটাই দেখাবো তোমাদেরকে। তো দেখুন, ডিম রান্না করার জন্য প্রথমে আমরা এখানে নিয়ে নিয়েছি আলু আর ডিম। তো এখানে আলুটাকেও সিদ্ধ করে নিয়েছি এবং ডিমটাকে সিদ্ধ করে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এখন এখানে আমরা গরম তেল করে দিয়েছি। এই তেলটার মধ্যেখানে আমরা ডিমগুলো ছেড়ে ডিমগুলোকে লাল লাল করে ভেজে নেব। তো গরম তেলের কাছ থেকে একটু দূরে সরে আমাদেরকে ডিমগুলো দিয়ে দিতে হবে। এই দেখুন, খুব সতর্কভাবে থাকতে হবে এবং খুব সতর্কভাবে এটা আমাদেরকে দিতে হবে, যাতে কোনো রকম তেলের ছিটা না আসে। তো এরপর এখানে আমরা অল্প একটু লবণ আর হলুদ রয়েছে, তো সেটার মধ্যেখানে আমরা এই আলুগুলোকে হালকা হালকা করে মাখিয়ে নেব, ঠিক আছে? তো এটা হচ্ছে বাঙালির গ্রামেদের রান্না। যারা বাঙালি গ্রামে থাকে, গ্রামের মানুষেরা এভাবেই কিন্তু রান্না করে। শহরেদের মানুষেদের রান্নার প্রসেসটা আলাদা, কিন্তু বাঙালিদের যারা গ্রামে থাকে তারা কিন্তু এভাবেই বেশিরভাগ আলুর ঝোল করে থাকে ডিম দিয়ে, ঠিক আছে? ডিম দিয়ে আলুর ঝোল করে থাকে। তো যারা যারা এখনও এইভাবে খাননি, তারা অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখবেন। আমি ডিমটাকে এখানে একটু উল্টে পাল্টে দিচ্ছি, যেন সব দিকে ভালোভাবে ডিমটা ভাজা হয়ে যায়, ওই কারণে। তো এখানে আমি ডিমগুলো, আলুগুলোকে খুব বড় বড় করে রেখেছি। তো পরে এগুলো আমি এগুলো ছোট ছোট পিস করে দেবো ভেঙে। তো এখনও করা যাবে, এভাবে হাত দিয়ে একটু টোকা দিলে এটা কিন্তু দুটো হয়ে যাবে, ঠিক আছে? তো যেগুলো যেগুলো বড় আছে সেগুলো এভাবে কিন্তু আমরা এটাকে দুটো করে নিতে পারি খুব সহজেই। এই দেখো, আমি রান্না করছি, এদিকে বাড়িতে গরু ঢুকে গেছে। গরু ঢুকে গেছে বাড়িতে। এই, এই, বাড়ি ছেড়ে সব চলে গেছে, আর গরু ঢুকে দেখতো। হ্যাঁ, হ্যাঁ, ভাগেন দিকে। এদের জ্বালাতে বাড়িতে থেকে শান্তি নাই খুব। জল টল সব নোংরা করে দিল। এইদিকে প্রায় আমাদের ডিম ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। তো আমরা আর এখানে বেশি ভাজবো না, বেশি ভাজলে কিন্তু তো চলো আমরা ডিমগুলো একটা একটা করে উঠিয়ে নিই এখানে, ঠিক আছে? এভাবে কি উঠবে? উঠবে না তো। চলো এটা আমরা ডাব্বু দিয়ে উঠিয়ে নিই। হাতা থাকলে এভাবে হাতাতে করে উঠিয়ে নেবে। এখানে তেল রয়েছে অনেকটা, তো এই তেলটা দিয়ে আমরা আলুগুলো ভেজে নেব। যে আলুগুলো সিদ্ধ করে রেখেছি লবণ হলুদ মেখিয়ে, তো সেগুলো আমরা দিয়ে দিব এই তেলের ভিতরে, দিয়ে ভেজে নেব আলুগুলোকে, ঠিক আছে? তো এই দেখো এখানে আলুগুলো আছে, এগুলো আমরা দিয়ে দিব এবার। গ্রামের মানুষ কিন্তু এভাবে রান্না করে, অনেকে হয়তো এভাবে কখনো খায়নি, অনেকে হয়তো দেখেও ঘৃণা করতে পারে যে কীভাবে রান্না করছে, কিন্তু গ্রামের মানুষ এভাবে রান্না করে খায় প্রত্যেক দিন, মানে যখনই তারা ডিম ভাত করে। তো ওখানে আমরা আঁচটাকে একটু হাই করে দিলাম। তো যদি একটু তেল কম মনে হয় তো ওপর থেকে একটু তেল ঘুরিয়ে দিতে পারো তোমরা, ঠিক আছে? তো আমি অল্প তেল দিয়ে দিচ্ছি এখানে, অল্প সামান্য তেল দিলাম। বেশি তেল খাওয়া শরীরের পক্ষে ক্ষতিকর, লিভারের প্রতি খুব ক্ষতিকর, ওই কারণে বেশি তেল খাওয়া ভালো না। এখানে ডিমগুলো দেখুন কি সুন্দরভাবে লাল লাল হয়ে একদম ভাজা হয়ে গিয়েছে। তো এখানে মাত্র 3টা ডিমের আমি রান্না তোমাদেরকে করে দেখাচ্ছি। আর আজকে বাড়িতে বেশি কেউ নেই, সবাই ঘুরতে গিয়েছে, তো ওই কারণে অল্প ডিম এবং অল্প সবজি সব কিছু অল্প অল্প করে রান্না করছি।